হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো পৌঁছে গেছি দেওরের ফ্ল্যাটে। তো তোমাদের ফ্ল্যাটটা দেখানো হয়নি, বাইরেটা ভিডিওটা আমি ভুলে গেছিলাম এটা পোস্ট করতে, তো এখন করছি সেজন্যে। তো এটা হচ্ছে বাইরের ফ্ল্যাটের এটা পুরো ছবিটা, পাঁচতলা ফ্ল্যাটটা। তো আমরা সব এসে পৌঁছেছি, গাড়ির থেকে সব জিনিসপত্র বের করা হচ্ছে। আমরা এবার যাব ওপরে। এই যে দুপাশে রাস্তা, সামনেই ওদের বাজার আছে। তা আমরা চলে এসেছি, লিফটের মধ্যে ঢুকছি। ওদের উপরে দোতলায় হচ্ছে ফ্ল্যাটটা।
এসো, আমরা চলে যাই, তুমি পরে নিয়ে এসো।
তো দেখো ও যাচ্ছে সিঁড়ি দিয়ে।
তুই তো আগেই চলে আসলি।
তো দেখো আমরা এসে পৌঁছে গেছি দোতলার উপরে। তালা খোলা হচ্ছে ফ্ল্যাটের, আমরা ঢুকবো এবার। আমি এই প্রথমবার আসলাম দেখ মানে দেখতে আর কি, এই প্রথমবার ঢুকবো। তো ঢুকে গেছি রুমের ভেতরে, আমার তো খুব ভালোই লাগলো। ঢুকেই একটা ডাইনিং মতন আছে ছোট, তার সঙ্গে কিচেন জয়েন আছে, দুটো বেডরুম আছে, দুটো বাথরুম আছে।
তো তারপরে বন্ধুরা আমরা
ভেতরে ঢুকলাম, ঢুকে চারিদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম কোথায় কি আছে না আছে। দেখার পরে পুজোর কাজে লেগে যেতে হবে। তো ভালো করে আগে ঘরটারগুলো আমাদের মাইমা ঝাড়ু দিয়ে দিল। দেওয়ার পরে আমি এদিকে একটু ঘুরে ঘুরে দেখলাম ভালো করে সব পুজোর জিনিসপত্র বের করে রাখা হয়েছে। এবার সব একে একে গোছাবো আমরা। তো তারপরে সবার প্রথমে মাইমা এসে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে মুছে দিল। তারপরে আমি বিছানা টিছনাগুলো পেতে নিলাম নিচে। তারপরে পুজোর জিনিসগুলো এবার গোছাবো কিছুটা, যে হয়তো ওরা নতুন এসছে ফ্ল্যাটটায় কিনেছে আর কি। তো রং টং এখনও বাকি আছে, পুজোর পরে রং করাবে ওরা, তারপরে দুদিন পরে ওরা ঢুকবে আর কি। তো এদিকে আমি মানে গোছাতে শুরু করে দিয়েছি যতটা পারি। ঠাকুরমশাই আসার আগে আমি ফুল বেলপাতা সব আলাদা আলাদা করে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম।
আগাছাটা একটু দেখি একেবারে দিয়ে দিই।
তো আমি আর আমার দেওরের মেয়ে, মানে ওর নাম তিতলি, আমরা কিছুটা গুছিয়ে রেখেছি। তারপরে ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে বলে দিয়েছে কী কী করতে হবে। তারপরে ফলগুলো ঢেলে নিয়েছি, আমি ধোবো, ধুয়ে এবার আমি ফলগুলো কাটতে বসবো।
বলতে হয় না, ঠাকুরমশাইকে কিচ্ছু বলতে হয় না।
তো দেখো বন্ধুরা, ফলগুলো কাটতে বসে গেছি আমি। সব কেটে কুটে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে আমি আবার রেডি হব। তো এদিকে আমার ফল কাটা প্রায় শেষের পথে, তো হয়ে গেছে আমার সব ফল ফল কাটা। ঠাকুরমশাই এদিকে সিন্নির জন্য রেডি করছেন। সবাই যে যার পুজোর কাজেই ব্যস্ত আছে।
এই কলাগুলো দে, ওই সিন্নির জন্য না একটু নরম কলা ভালো হয়, ওগুলো কলাগুলো কেমন শক্ত।
তো এদিকে পুজো শুরু হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে পুজো শুরু, প্রায় পুজো শেষের পথে।
এটা আমার জায়ের মা, মাইমা, এই যে বসে আছেন।
বাবা বসা যাচ্ছে না, আ বসতে পারছি না, এত ধোঁয়া উঠছে।
তো পুজো হওয়ার পরে আমি একটু উঠলাম, ঘুরে ঘুরে দেখছি কোথায় কে কী করছে। তো গরম তো প্রচণ্ড পড়েছিল, প্রায় চল্লিশের ওপরেই ছিল।
ও তুলিকা, আমাকে কেন মারলা?
মানে নতুন ঘর, তার মধ্যে গরমে কেউ থাকতেও পারছিল না, এত গরম। যে হয়তো ওদের এই পাশের রুমটা একটু ঠান্ডাই ছিল। তো সবাই যে যার বসে এখানে গল্প করছে, কেউ ওদিকে রান্নার দিকে, কেউ পুজোর দিকে, কেউ খাওয়া দাওয়ার দিকে, সবাই বসে রয়েছে।
দেখ কি করেছে। কোথা থেকে এসছো? তোমাকে তো মনে হচ্ছে সাপ দেখে। আহ এই তো
তো পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই এবার ঘরে ঘরে শান্তির জল ছেটাচ্ছেন। ওরা ফ্ল্যাটটা নিয়েছে হচ্ছে কেষ্টপুর বাজারে, চঞ্চল কুমারী স্কুলের সামনে। ওদের ফ্ল্যাটের থেকে বাজারটা কাছেই আছে, বাজার, স্কুল সমস্ত কিছুই কাছে। তো পুজো শেষ হয়ে গেছে পুরো। তো তারপরে আমি যাচ্ছি পাশের রুমটা, পাশের রুমটা ফাঁকা ছিল বলে ওরা খাওয়া দাওয়ার জন্যে পেয়েছে রুমটা। তো যাই হোক, একটু সুবিধাই হয়েছে ওদের জায়গাটা পেয়ে, না হলে ওই ঘরের ভেতরে খুব অসুবিধা হতো, এত লোকজন। তো খাওয়া শুরু হয়ে গেছে, সবাই একে একে বসে যাচ্ছে খেতে। আমি একটু রান্নার দিকে আসলাম দেখার জন্যে কী কী রান্না হয়েছে। তো রান্না হয়েছে মাছ, মাংস, ডাল, পনির, নিরামিষও ছিল, মিষ্টি, আলুর চিপস, অনেক কিছুই ছিল, নিরামিষ, আমিষ, চাটনি।
খাওয়াও খাওয়াও বেশি করে।
রান্নাবান্না দারুণ করেছিল, খুবই টেস্টি ছিল রান্নাবান্না সমস্ত কিছু।
এই বেশি খেও না কিন্তু, মেয়ের নাম
তো বন্ধুরা, তোমাদেরকে ঠাকুরটাই দেখানো হয়নি, হয়তো আগে দেখাইনি হয়তো, তো মনে পড়লো, ভাবলাম ঠাকুরটা একবার ভালো করে দেখাই। বাবার নারায়ণ আর মা লক্ষ্মী আছেন বসে ওখানে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো তারপরে আবার আমরা খেতে বসলাম, বসবো না বলছিলাম, জোর করে বসিয়ে দিল।
ফ্যান নেই এদিকে। হ্যাঁ তাহলে একটু পরে বসবো, ফ্যান ছাড়া বসতে পারবো না।
একটা সিট খালি ছিল, মানে একটা টেবিল খালি ছিল, তাই জন্য আমরা চারজনে একসঙ্গে খেতে বসবো এবার।
এবার
তো আমরা খেতে বসে পড়েছি বন্ধুরা, পাতে ভাত পড়ে গেছে। তারপরে হচ্ছে একটা ডাল বানিয়েছে সবজি দিয়ে, ডালটা আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। তারপরে আলুর চিপস আসছে।
তারপরে এটা পটল চিংড়ি,
এইখানে একদম স্টপ, একদম।
তারপরে ছিল মাছ, চিকেন। তো চিকেন তো খাবো না বললাম, ফট করে দু পিস দিয়ে দিয়েছে, যে হয়তো আমি দাঁতের জন্য খেতে পারি না, তো কী করবো বন্ধুরা, খেতে পারলাম না। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। তো আজকের মতন এটুকুই, আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও, একটু বুঝে নিও। বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে যেও।